আসসালামু আলাইকুম। আমরা জানবো চলচ্চিত্র ও গণমাধ্যম সংশ্লিষ্ট বিষয়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি বিসিএস অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সর্বপ্রথম চলচ্চিত্র কে কখন নির্মাণ করেন? লুমিয়ার ব্রাদার যুক্তরাষ্ট্রের 1895 সালে প্রথম চলচ্চিত্র নির্মাণ করেন। উপমহাদেশের চলচ্চিত্র জনক বলা হয় হীরালাল সেনকে। বাংলাদেশের চলচ্চিত্র জনক বলা হয় আব্দুল জব্বার খানকে। উপমহাদেশের হীরালাল সেন আর বাংলাদেশের চলচ্চিত্র জনক আব্দুল জব্বার খান। উপমহাদেশের প্রথম ও বাংলায় সবাক চলচ্চিত্র নির্মাণ করেন জামাই ষষ্ঠী। উপমহাদেশের প্রথম ও বাংলায় সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী। উপমহাদেশের প্রথম নির্বাক চলচ্চিত্র নাম আলী বাবা ও চল্লিশ চোর, নির্বাক। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র হচ্ছে মুখোমুখোশ, 1956 সালে তৈরি করা হয়। মুখোমুখোশ চলচ্চিত্রের পরিচালক ছিলেন আব্দুল জব্বার খান। অস্কার পুরস্কারপ্রাপ্ত একমাত্র বাংলা চলচ্চিত্র হচ্ছে পথের পাঁচালী, 1991 অস্কার পুরস্কারপ্রাপ্ত। পথের পাঁচালী চলচ্চিত্রটির পরিচালক সত্যজিৎ রায়, কিন্তু পথের পাঁচালী উপন্যাস লেখক হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী চলচ্চিত্রটির পরিচালক সত্যজিৎ, কিন্তু পথের পাঁচালী উপন্যাস লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। পথের পাঁচালী চলচ্চিত্রটি প্রথম প্রদর্শিত হয় 1955 সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক জহির রায়হান। জহির রায়হান পরিচালিত প্রথম চলচ্চিত্র হচ্ছে কখনো আসেনি। বাংলাদেশের প্রথম প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড। চিত্রা নদীর পাড়ে ও লাল সালু চলচ্চিত্রটি নির্মাতা তানভীর মোকাম্মেল। মুক্তির গান, অগ্রযাত্রা ও মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে তারেক মাসুদ। মুক্তির গান, অগ্রযাত্রা, মাটির ময়না, তারেক মাসুদ এগুলো নির্মাণ করেন। চাকা ও আগামী এর নির্মাতা মোর্শেদুল ইসলাম। চাকা ও আগামী চলচ্চিত্র নির্মাণ করেন মোর্শেদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে সাথেই থাকুন। পদ্মা নদীর মাঝি চলচ্চিত্রটি নির্মাতা গৌতম ঘোষ। লিবারেশন ফাইটার্স চলচ্চিত্রটি পরিচালক আলমগীর কবির। বাংলা সিনেমার কোন অভিনেত্রী ডক্টরেট ডিগ্রি লাভ করে? ববিতা। বাংলা সিনেমার প্রথম অভিনেত্রী পূর্ণিমা সেনগুপ্তা। বাংলা সিনেমার প্রথম মুসলিম অভিনেত্রী বনানী চৌধুরী। এফডিসি প্রতিষ্ঠিত হয় 1957 সালে। বাংলাদেশের প্রথম টেলিভিশন চালু হয় 1964 সালে। বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন চালু হয় 1980 সালের 1 ডিসেম্বরে। এফডিসি 57, টেলিভিশন চালু হয় 64 আর রঙিন টেলিভিশন চালু হয় 1980 সালের 1 ডিসেম্বরে। বাংলাদেশে বর্তমান কতটি টিভি চ্যানেল রয়েছে? 49টি। বাংলাদেশে বর্তমান কতটি সরকারি টিভি চ্যানেল রয়েছে? 4টি। বাংলাদেশের বর্তমান কতটি বেসরকারি টিভি চ্যানেল রয়েছে? 45টি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।